আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সব রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, আর এগুলো হচ্ছে কমফোর্টেবলের মধ্যে থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে বুটিক্সের থ্রি পিসটা, কালার হবে তিনটা। সো এটা পুরো ড্রেসটাই কাজ করা, গলাতে পুরো ড্রেসে এমোটা এবং সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা কন্ট্রাস্টে ম্যাজেন্ডা হবে আর ওড়নাটা হবে ম্যাচিংয়ে। ওড়নাটা বড় এবং প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। কালার দেখা যাচ্ছে, এটা ল্যাভেন্ডার কালার, দেন আছে হচ্ছে ব্রাউন কালার।
সাইজ আছে অ্যাভেলেবেল।
সালোয়ার একই থাকবে, প্রাইসটাও একই, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই।
জি
নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা আছে এইটা, প্রাইসটা একই, এগারোশো পঞ্চাশ।
জি জি এগারোশো, সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে। সো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা একটু ডিফারেন্ট টাইপের, নতুন আসছে, কমফোর্টেবলের মধ্যে ড্রেসটা, বাট খুবই রিজনেবল প্রাইস। গলায় হাতায় পার্টি ওয়ার হিসেবে বেস্ট হবে। হ্যাঁ, আবার সামনে কোরবানি ঈদ আসছে, তাহলে তার মানে তার জন্য নিয়ে নিতে পারেন। ওনারা খুব সুন্দর কিন্তু ফেরি সিল্কের। এটার দাম কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। কালার হবে তিনটা, বন্ধ করে দাও। এটা একটা আছে মেরুন কালার, এটার সাথে সেম সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
এর দাম পড়বে আপু এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটা bottle green colour, same price এগারোশো পঞ্চাশ।
জি,
সালোয়ার একই আছে। আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটাই কালার, গারারা ড্রেস। এটা মূলত হোয়াইটের মধ্যে, বডিতে কাজ করা। এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন গারারা, আর ওড়নাটা বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না, কটনের মধ্যে। এটার দাম কত?
এর দাম পড়তেছে নয়শো টাকা আপু।
নয়শো।
জি,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, সেম দাম নয়শো টাকা। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কটনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটা ইয়েলোর মধ্যে সম্পূর্ণ ড্রেসই কাজ, আর হাতায়ও কাজ থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ আছে, আর ওড়নাটা কটনের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ হবে। এটার দাম কত পড়ছে?
এর দাম পড়তেছে আপু তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ইয়েলো, দেন একটা হবে ম্যাজেন্টা কালার। এই যে এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ আপু, সাইজ অ্যাভেলেবেল আছে।
এখন যেটা দেখাবো এটার কালার হবে দুইটা, এটা অলিভ কালার, সম্পূর্ণটাই কাজ করা, বডিতে হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ারটা কাজ কটনের মধ্যে, আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টে। এটার দাম কত?
এর দাম পড়তেছে আপু ষোলোশো টাকা।
এটা মূলত পাকিস্তানি হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আগানুরের।
সাথে
প্রাইস পড়বে এটা, কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সেম প্রাইস ষোলোশো, সেম সালোয়ার সেম ওড়না ষোলোশো।
ষোলোশো টাকা আপু, ষোলোশো টাকা আপু,
নেক্সটটা দেখাবো, এটা জাম কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা আপু।
সালোয়ার একই আছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা একটাই কালার, বডিতে কাজ, সিকোয়েন্সের কলি করা, জামার নিচে প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়নাটা হবে প্রিন্টেড। এটার দাম পড়ছে
দাম পড়তেছে আপু নয়শো নিরানব্বই টাকা, সরি এক হাজার পঞ্চাশ টাকা আপু।
নয়শো নিরানব্বই, এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা বটল গ্রিন, সম্পূর্ণটা কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে কাজ করা।
জি,
এটার দাম পড়ছে
এর দাম পড়তেছে আপু এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি, বটল গ্রিন, একটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, সালোয়ার একই থাকবে।
জি
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা, চারটা কালার হবে। এটা সম্পূর্ণটা কাজ করা, লাকনো কাজ। এটার সাথে সালোয়ার হবে আফগানি সালোয়ার, নিচে কাজ করা থাকবে। আর ওড়নাটা হবে পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে?
বারোশো পঞ্চাশ আপু।
বারোশো পঞ্চাশ।
অরিজিনালটা আপু, কাপড় একদম সফট, বাজারে আপনার ডুপ্লিকেটও আছে, ওটা খসখসা হবে।
পেঁয়াজ কালার, এটা হচ্ছে স্কাই কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে।
হুম
দামটা পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ আপু।
এটা হচ্ছে আরেকটা কালার, সেম দাম বারোশো পঞ্চাশ।
জি,
সালোয়ার একই থাকবে, দামটা একই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা বেগুনি কালার, এটা একই প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা তিনটা কালার হবে। বডিতে মিরর ওয়ার্ক আছে, হাতায় লেস, জামার নিচে লেস, এবং এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো কিন্তু এখন ডিসকাউন্টে আছে। দাম কত পড়বে এটা?
জি এগারোশো পঞ্চাশ আপু,
এগারোশো পঞ্চাশ। এই যে কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, এটা আছে পেস্ট কালার, দামটা পড়বে এগারোশো পঞ্চাশ। সালোয়ার একই থাকবে।
এগারোশো পঞ্চাশ আপু।
আরেকটা যেটা আছে এটা ইয়েলো কালার, একই দাম
জি জি
এগারোশো পঞ্চাশ। সালোয়ার একই আছে, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি।
এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার আচ্ছা, এটা তিনটা কালার হবে।
তিনটা আপু, এটা
ডিজিটাল প্রিন্টের মধ্যে মিক্সড কটন, বডিতে মিরর ওয়ার্ক, এটার সাথেও সালোয়ার হবে প্যান কাটিং এ, আর ওড়নাটা পিওরে চারপাশে পার করা। এটার দাম কত?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ। কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, দেন এটা আছে বেগুনি কালার, সেম তেরোশো পঞ্চাশ টাকা।
জি
সালোয়ার একই আছে। আরেকটা কালার দেখিয়ে দিই, আরেকটা হবে অরেঞ্জ কালার, একই দাম থাকছে তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার থ্রি পিস ড্রেস, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
নয়শো পঞ্চাশ টাকা আপু।
নয়শো পঞ্চাশ।
জি
কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা বাকি কালার দেখাচ্ছি, ব্ল্যাক, দেন এটা হচ্ছে হোয়াইট, এই যে হোয়াইট কালার, এটা প্রাইসটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওকে, নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা, সেটা সম্পূর্ণটা ম্যাচিং কাজ।
এই কোর্সেরটা
এই কাজটা কিন্তু ড্রেসের front side back side both সাইডেই হবে। সালোয়ারের নিচেও কাজ থাকছে, পুরো সালোয়ারটাই কাজ করা, এবং ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু ইয়ে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা red colour, same price, same salwar same ওড়না, পনেরোশো পঞ্চাশ।
জি পনেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা হবে গ্রিন কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
জি জি পনেরোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার একই থাকবে, দামটা একই পনেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা পেঁয়াজ কালারের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ করা হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা কত পড়ছে?
বারোশো পঞ্চাশ আপু।
বারোশো পঞ্চাশ।
জি
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটাই কালার, এটাও একটাই কালার।
জি জি একটা কালার, এটা অফ হোয়াইট কালার আছে আপু, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে
আচ্ছা, এটার হোয়াইট কালার হবে, সালোয়ার নাকি। দামটা পড়ছে
দামটা পড়তেছে এটা আপু বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। নেক্সট এটা একটা আছে, কালার দুইটা, এটার দাম কত পড়বে? সালোয়ার ভাঁজ করে দেখাও, এক হাজার পঞ্চাশ।
এর দাম পড়তেছে এক হাজার পঞ্চাশ। জি
কালার দেখাচ্ছি, পেস্ট কালার, আর একটা হবে মিষ্টি কালার, সেম এক হাজার পঞ্চাশ।
জি এক হাজার পঞ্চাশ।
নেক্সট গুলো দেখাই।
এটা একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, গলায় কাজ, সালোয়ার থাকবে, দাম পড়ছে নয়শো নিরানব্বই।
এটার দাম পড়তেছে আপু নয়শো নিরানব্বই।
দেন এটা একটা আছে, এটা গলায় কাজ করা, হাতায় কাজ, হোয়াইটের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা পিওরের মধ্যে, দাম পড়ছে নয়শো নিরানব্বই।
দাম পড়তেছে আপু নয়শো নিরানব্বই।
এটা একটা আছে, এটার মধ্যে কালার আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দাম কত পড়ছে এটা?
নয়শো পঞ্চাশ টাকা, এটা অফারে থাকতেছে আপু।
নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে পেস্ট কালার, সেম নয়শো পঞ্চাশ, সেম সালোয়ার ওড়না নয়শো পঞ্চাশ।
জি জি নয়শো পঞ্চাশ।
আরেকটা হবে মাস্টার্ড কালার, একই দাম
জি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, সেম সালোয়ার ওড়না, দামটা একই।
হুম
দেন এটা একটা আছে, এটা বডিতে কাজ, হাতে কাজ, আমার সাইডে নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা পড়ছে এগারোশো টাকা।
দাম পড়তেছে এগারোশো টাকা আপু,
পেস্ট কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, দামটা এটাও এগারোশো।
এগারোশো টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা একটাই কালার বুটিক্সের, এটার প্রাইস কত পড়ছে?
এটা দাম পড়তেছে আপু নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই। নেক্সটটা দেখাই, নেক্সট আছে এইটা, তিনটা কালার হবে, এটা গলায় হাতায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ, আর ওনাটা স্কিন প্রিন্ট করা, দাম পড়ছে এটা
অন্যটা প্রিন্টেড। দাম পড়তেছে নয়শো নয়শো টাকা আপু।
নয়শো টাকা। কালার দেখিয়ে দিব,
জি কালার আছে তিনটা।
এটা পিঙ্ক কালার, সেম প্রাইস নয়শো।
জি নয়শো টাকা।
আর একটা হবে মেরুন কালার, একই দাম নয়শো, সেম দাম নয়শো টাকা।
জি না জি
ওকে, লাস্ট একটা কর্সেটের একটা নায়রা আছে, গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওনাটা সেম প্রিন্ট, দামটা পড়ছে
দাম পড়তেছে আপু এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। নিতলা চলে আসতে হবে decent dress house, new city complex, বিশেষ বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নাম্বার আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।